সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শুভ ফার্নিচারে। আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের কাঠের ফার্নিচারের দরদাম। এই এখানে আছে শুভ ফার্নিচারের ওনার মোহাম্মদ মনির হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কি কি ফার্নিচার আছে ভাইয়ের কাছে?
আমাদের কাছে সব সবই আছে, ওয়ার্ডরোব, সুকেস, ড্রেসিং টেবিল, খাট, সোফা, আলমারি এবং আপনার বস খাট, নর্মাল খাটও আছে।
সব ধরনের ফার্নিচার,
সব আইটেমের মাল আছে আল্লাহর রহমতে।
নর্মাল কাঠ আছে। কি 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 কাঠের জিনিস আছে আপনার কাছে?
আমাদের কাছে কয়রি কাঠের আছে, আকাশি কাঠের আছে, সেগুন কাঠের আছে।
সেগুন কাঠের তো অর্ডারও নেন আপনারা?
অর্ডারও নেই, অর্ডারও নেই।
অর্ডার নেন না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে দেখা যাচ্ছে একটা সুন্দর একটা ওয়ার্ডরোব। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর একটি ওয়ার্ডরোব। এটা কি কাঠের ভাই?
এটা করি কাঠের, সোস পালিশ।
এটা করে কাঠের, চুজ পালিশ না?
জি,
আচ্ছা, এটা সাইজ কি?
এটা হলো চার পাঁচ।
চার পাঁচ।
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটি ওয়ার্ডরোব দর্শক দেখুন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড, Fixed rate.
ফিক্সড রেট। জি,
আচ্ছা আচ্ছা, আর এই যেটা
এটা এটা হলো যে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা এটা কি করে কাঠের?
জি, এটাও করি কাঠের,
আচ্ছা, এটা করে কাঠের আর পোড়া কালার।
এটা হলো কোরা কালার। জি,
দর্শক জানলেন, এটা পোড়া কালার, বেশ সুন্দর সুন্দর ফার্নিচার পাবেন এই শুভ ফার্নিচার আসলে। আর এটা ভাই, এটা কি কাঠের?
এগুলো কাঠ কালার, এটা করি কাঠের।
এটা এটাও কাঠ কালার, এটাও বেশ সুন্দর একটি ফার্নিচার।
জি,
দর্শক দেখুন ওয়ার্ডরোব। এটা প্রাইস কত ভাই?
এটা হলো যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা আমাদের ফিস রেট।
ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
জি, ফিস রেট।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা এই অর্ডার, সুন্দর অর্ডারটি পাবেন। আর এটা কি কম রেট না কি একই একই রেটের?
না, এটা একই রেট।
আচ্ছা, কাঠ কালার, কাঠ কালার।
এগুলো কাঠ কালার, এটাকে বলে কাঠ কালার।
দর্শক এখানে আসলে বিভিন্ন ধরনের বেশ কয়েকটি যে অর্ডার আপনারা পাবেন। আর এর পাশাপাশি পাবেন এই যে বিভিন্ন ধরনের খাট।
এই যে আকাশি কাঠের খাট,
এটা হলো আকাশি কালারের খাট। এটা সাইজ কত ভাই?
আকাশি কাঠের, এটা হলো আকাশি কাঠের, চার পাঁচ।
কত কত? চার পাঁচ। মাশাআল্লাহ, সুন্দর একটি যে খাট, চার পাঁচ।
জি, এটা চার পাঁচ।
এটার ডিজাইন কি বলে? এটা
এটাতে এটা বলে হলো গোলাপ ডিজাইন।
গোলাপ ডিজাইন।
ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, সেম পাঙ্কা কাজ করা।
আরেকটা ডিজাইন সেম পাঙ্কা কাজ করা না?
জি, সেম পাঙ্কা কাজ করা।
আচ্ছা, সুন্দর একটু ফার্নিচার, এই যে সুন্দর কাঠ খাট। দর্শক দেখুন, বেশ চমৎকার চমৎকার ফার্নিচার গুলো এই ভাইয়ের কাছে পাবেন। এটা সাইজ কি ভাই?
এটা চার পাঁচ, ছয় ফিট সাত ফিট,
চার পাঁচ। এটার দাম কত? ছয়, হ্যাঁ ছয় সাত, ছয় সাত।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো যে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা কি চাওয়া দাম না ফিক্সড?
এটা ফিক্সড রেট।
Fixed rate. আচ্ছা, আড়াই ইঞ্চি মোটা, সেম পাঙ্কা কাজ করা।
এটা হলো আড়াই ইঞ্চি মোটা, সেম পাঙ্কা কাজ করা,
বিছনা কি দিবেন ভাই?
বিছনা মেহাগুনি কাঠের, হাইসা আকাশি আকাশি কাঠের, ডাসা মেহাগুনি কাঠের।
আচ্ছা, হাইসা আকাশ ডাসা মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, আর এই যে আপনার পিছনে এটা
এটি হলো, এটা হলো যে কোরা কালার বলে,
পোড়া কালার বলে, এটা এটা কি সাইজ?
এটা হলো, এটাও চার পাঁচ।
এই খাটের নাম কি?
এটার নাম হলো যে গোলাপ খাট।
গোলাপ খাট বলে। এটা বক্স খাট না? এই যে দর্শক দেখুন সেমি বক্স, এই যে মাশাআল্লাহ সুন্দর সেমি বক্স।
হ্যাঁ, সেমি বক্স। জি,
এটা কি কাঠের?
এটা এটা করি কাঠের।
করে কাঠের। এটা কি শাড়ি?
জি, এটা শাড়ি, সারও আছে ফলও আছে, সার ফল মিলিয়া।
শাড়ি আছে, সার আছে, পলো আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কিরকম দাম?
এটা নিলে বারো হাজার টাকা পড়বো।
বারো হাজার টাকা রাখা যাবে না?
জি,
দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাবেন এখানে। আর এখানে আমরা আমরা একটু ছোট একটা খাট দেখাই। আপনার নিম্নে কত আছে?
এমনি এগুলো এই যে এটা হলো কম দামি, এই যে এটা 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 দেখান, এটা হলো কম দামি।
এটি কম দামি। এই যে এটা, হ্যাঁ এটা কম দামি,
এটা হলো যে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি খাট বলে?
আর এটারে বলে জোড়া খাট বলে এটারে, ঠিক আছে, চার হাজার টাকা।
জোড়া খাট। হ্যাঁ, এটা হলো চার হাজার টাকা। এটা হলো পাঁচ সাত, ছয় সাত, এটা হলো ছয় সাত সাইজের খাট, আপনার চার হাজার টাকা দিতে পারবেন।
পাঁচ, এটা ছয় সাত, ছয় সাত।
হ্যাঁ, আর এটা এটা
জি, আবার এটা এটা এটা
এই যে দর্শক দেখুন, এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফার্নিচার পাবেন।
এই যে
হ্যাঁ,
এটা নিলে আবার কমা একটু বেশি আছে।
এটা নিলে একটু দামটা বেশি পড়বে।
এটা এটা বলে কিরণমালা খাট।
কিরণমালা, মাশাআল্লাহ সুন্দর একটি কিরণমালা খাট দর্শক দেখুন।
জি, এটা এটা নিলে এটা নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পড়বে। এটাও ছয় সাত, ছয় সাত।
জি, এটা ছয় সাত।
বিছনা বিছনা মেহগনি আশা আশা
মেহাগনি কাঠের, হাইসা করি কাঠের, ডাসা করি কাঠের। আর কেউ যদি মেহাগনি চায় সবকিছু দেওয়া দেওয়া যাবে।
করে কাঠের, তাও দেওয়া যাবে,
হ্যাঁ দেওয়া যাবে, একটু দাম বাড়বে।
দাম বাড়বে। আচ্ছা দর্শক, আমরা বেশ কয়েকটা খাটের দাম জানলাম। আরো বেশ সুন্দর সুন্দর খাট আছে, আপনারা এসে দেখবেন, যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে। বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার খাটগুলো পাবেন এদিক।
কেচি খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
আর এই যে এদিকে ড্রেসিং টেবিল আছে ভাই। এটা এটা কি খাট? এই যে চমৎকার খাট,
এটার নাম হলো কেচি খাট, এক কাঠের,
কেচি খাট, এক কাঠের, এক কাঠ দিয়ে তৈরি করা না?
এক কাঠের। জি জি,
এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার খাটগুলো এক কাঠে তৈরি করা। এটা কি কিরকম দাম ভাই?
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ছয় সাত, ছয় সাত আপনার মেহগনি বিছনা।
ছয় সাত। মেহাগুনির মাছাইল, মেহাগুনির হাইসা, মেহাগুনির ডাসা।
আচ্ছা আচ্ছা,
আর যদি করি কাঠের ডাসা নেয় তাহলে পাঁচশো টাকা কম আছে।
হ্যাঁ
করি কাঠের ডাসা, করি কাঠের হাইসা যদি নেয়, হ্যাঁ ছয় হাজার টাকা।
পাঁচশো টাকা কম আছে। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে দর্শক দেখুন, বেশ চমৎকার চমৎকার এই যে ড্রেসিং ড্রেসিং টেবিল পাবেন।
ড্রেসিং টেবিল,
সবচেয়ে কম দামে কোনটা আছে ভাই?
ড্রেসিং টেবিল
হ্যাঁ, কম দামিটা দিয়ে শুরু করি আমরা।
সবচেয়ে কম দামি এটা আছে, এখানে আছে, এটা আছে।
এই যে দর্শক দেখুন, এটা না, এটা নিলে ছয় হাজার টাকা পাবেন।
এটা নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এটা নিলে।
এই যে মাশাআল্লাহ সুন্দর একটি ড্রেসিং টেবিল, ছয় হাজার টাকা আপনারা নিতে পারবেন। এই শুভ ফার্নিচারে পাবেন এই ফার্নিচারগুলো। এই যে এখানে এখানে আছে একটা বড় ড্রেসিং টেবিল। এটা সাইজ কি?
এটা হলো এটা এটা হলো চার চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
চার সাড়ে ছয় ছয় ফিট। হ্যাঁ, খাড়া হলো সাড়ে ছয়, আর এদিকে পাশে হলো চার ফিট।
হুম, উচ্চতা সাড়ে ছয় ফিট। জি, এইদিকে হলো চার চার ফিট।
এটা কি কাঠের?
এটা হলো, এটাও করি কাঠের।
পরে কাঠের। আচ্ছা, এটার দাম কিরকম হবে?
এটার দাম হবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এই চমৎকার একটি আপনার ড্রেসিং টেবিল নিতে পারবেন।
আবার এই যে এটা আছে ড্রেসিং টেবিল, গড ডিজাইন,
আর এই যে যে ঘর ডিজাইন, এই যে দর্শক দেখুন, এই যে উপরে ছাদ, এই যে ঘর ঘরের ঘর ডিজাইন, কোরা কালার না?
এটা হলো কোরা কালার। হ্যাঁ,
আচ্ছা, কোরা কালার সুন্দর একটি ড্রেসিং টেবিল দর্শক, তাহলে আপনার নিলে এটা পালিশ করে তো দিবেন।
এটা সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, গ্লেজ দিয়ে দিব, যেটাই গ্যালেজ দিয়ে দেবো।
হ্যাঁ, গ্লেজ করে গ্লেজ দিয়ে দিবেন। আচ্ছা, এটা কিরকম দাম?
জি, এটার দাম হলো যে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ড্রেসিং টেবিলটি আপনার পেয়ে যাবেন।
জি,
দর্শক দেখালাম। আর আর কি আছে ভাই?
আর ওই যে এখানে আছে, এই যে গিটার সিস্টেম ড্রেসিং আছে, বক্স সিস্টেম, নিচে ডয়ার, উপরে উপরে বক্স সিস্টেম।
এই যে এখানে আছে, দর্শক দেখেন হ্যাঁ, এই যে এইটা না, এই যে চমৎকার,
এই যে এটা, এটা নিলে আট হাজার পাঁচশো টাকা পড়বো।
এটা নিলে আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা চোস কালার।
চুজ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটি চমৎকার চমৎকার একটি ড্রেসিং টেবিল।
জি, আবার এই যে এটা নিলে,
দর্শক দেখুন। আর এই যে এখানে আরেকটি আছে, হ্যাঁ মাশাআল্লাহ এটাও সুন্দর।
হ্যাঁ, এটা নিচে দুইটা ডয়ার, উপরে গ্লাস আছে।
হ্যাঁ, উপরে গ্লাস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার একটি ওয়ার্ডরোব। দর্শক দর্শক দেখুন, এই যে চার পাটের, এটা কি, এটা কি বলে? চেস্টার, চেস্টার না?
এটা সিস্টার ডয়ার বলে।
এটা কয় পাটের?
জি, চার পাটের।
চার পাটের। আচ্ছা, এটা এটা কি কাটার ভাই?
এটা করি কাঠেরই,
এই করে কাটার একটা চেষ্টা দেখুন, কাঠ কালার না?
করি কাঠের কাঠ কালার। জি,
ডয়ারটা দেখি, ডয়ারটা কিরকম। এই যে দর্শক ডয়ার গুলো দেখেন, বেশ চওড়া, বেশ চওড়া ডয়ার, অনেক কিছু রাখতে পারবেন। এটার সাইজ কি, একটু সাইজটা বলেন।
এটা হলো তিন ফিট বাই সাড়ে চার ফিট।
তিন সাড়ে চার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস হলো যে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রাখা যাবে।
জি, পিস রেট।
এটা ফিক্স না? দর্শক যা নেবেন ফিক্সড প্রাইস দিয়ে আপনি নিতে পারবেন। আপনাদের দেখাচ্ছি এই যে বেশ সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাবেন শুভ ফার্নিচার আসলে। এই ভাই হলো এই দোকানের ওনার মুনির ভাই। আর আমরা এই যে দেখি, এই যে এইগুলো দেখি, এই যে বড় বড় ক্যাবিনেট গুলো দেখি। দর্শক আসুন।
বড় ক্যাবিনেট ওই ওই লাইনে,
হ্যাঁ, উঠলেন না।
ওই সাইডে আছে, এই সাইডে পিছে পড়ে আছে।
আচ্ছা, এই যে এটা, এটা দেখি, এটা তো তিন পাটের।
হ্যাঁ, তিন পাটের। এটা এটা রেকর্ড করছেন না?
এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর তিন পাটের। এটার নাম কি বলে?
এটা ক্যাবিনেটই বলে।
ক্যাবিনেট বলে। ডিজাইন
ডিজাইন এই যে লাভ ডিজাইন, ঠিক আছে।
লাভ ডিজাইন। দর্শক দেখুন, বেশ চমৎকার একটু একটি এই যে ক্যাবিনেট, ক্যাবিনেট শোকেস। এটা সাইজ কি ভাই?
এটা চার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ সাড়ে ছয়।
জি,
আচ্ছা, এটা কিরকম দরদামের?
এটার দাম হলো যে নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকা। এটা ফিক্সড, ফিক্সড এটা নয় হাজার ফিক্সড।
ফিক্সড রেট। এটা
চুজ কালার বলে এটা। আপনার কেউ যদি না, এটা তো সম্পূর্ণ আপনার কালার করে পলিশ করে দেবে, গ্লেজ দিয়ে দিবেন।
গ্লেজ দিয়ে দেবো, গ্লেজ দিয়ে দেবো, কালার এডি থাকবে, গ্লেজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আর আরো তো বড় বড় আপনার ইয়ে আছে, ক্যাবিনেট গুলো আছে, বড়
হ্যাঁ আছে বড়, এই সাইজ, এই কালার বড় আছে, চার পাটার আছে।
চার প্যাটার্ন আছে। ওটা কিরকম দাম হবে?
ওইটা পড়বো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, গ্লেজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আর আর আপনার এই দোকানে যদি কেউ আসে, যোগাযোগ কিভাবে করবে, কিভাবে আসবে বলেন?
যোগাযোগ করবে বিক্রম প্লাজার পিছনে আর কে চৌধুরী কলেজ, আর কে চৌধুরী কলেজের পিছনে দুইটা দোকান পরেই শুভ ফার্নিচার, শুভ ফার্নিচার।
শুভ ফার্নিচার। আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো zero one nine six five eight three two triple seven.
Triple seven, লাস্টে ট্রিপল সেভেন।
জি, ট্রিপল সেভেন।
দর্শক জানলেন, এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে ফার্নিচার দেখে দরদাম করে আপনারা নিতে পারবেন। বেশ সুন্দর সুন্দর কালেকশন, বেশ চমৎকার চমৎকার ফার্নিচারগুলো পাবেন। জুরাইন, এটা হলো Jurain rail gate furniture market.